ভোটে জেতার পর ফের ধামাকা ঘোষণা মমতার, এবার সকলেই পাবেন ১২,৫০০ টাকা করে মাথাপিছু। বাংলায় চালু নতুন কার্ড, কেন্দ্রকে টেক্কা দিতে পাল্টা বাজিমাত করে দিলেন মমতা। আপনার কাছে জব কার্ড হোল্ডার থাকলেই পাবেন এই টাকা। তো কিভাবে এবং কবে থেকে আপনার ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকবে এই টাকা জেনে নেব আমরা বিস্তারিতভাবে, এবং যাদের এখনও জব কার্ড নেই তারা কিভাবে করবেন সেটাও জানিয়ে দেব। সুতরাং ভিডিওটি একটুও স্কিপ করবেন না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং জনস্বার্থে এই ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। তো দেখুন, এখানে বলা হচ্ছে কেন্দ্রকে টেক্কা, বাংলায় চালু নতুন কার্ড, বছরে গ্যারান্টি মিলবে ১২,৫০০ টাকা। তো পশ্চিমবঙ্গ সরকারের সঙ্গে কেন্দ্র সরকারের দ্বন্দ্ব আজকের নতুন কিছু নয়, বছরের পর বছর ধরে এই দ্বন্দ্ব চলে আসছে। বছরের পর বছর ধরে কেন্দ্র রাজ্যের বিরুদ্ধে অথবা রাজ্য কেন্দ্রের বিরুদ্ধে নানান ধরনের অভিযোগ তুলে আসছে। আর সেই সবের কারণে বহু ক্ষেত্রেই সাধারণ নাগরিকরা বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন। সদ্য সমাপ্ত হবার লোকসভা নির্বাচনের আগে রাজ্য এবং কেন্দ্রের মধ্যে মূলত যে দ্বন্দ্বটি মাথাচাড়া দিয়ে উঠেছিল সেটি হলো ১০০ দিনের কাজ। রাজ্য সরকারের তরফ থেকে কেন্দ্রের বিরুদ্ধে ১০০ দিনের কাজের টাকা আটকে দেওয়ার অভিযোগ তোলা হয়। তবে কেন্দ্রের তরফ থেকে পাল্টা দাবি করা হয়, টাকা দিলেও হিসেব না দেওয়ার কারণেই এমন ঘটনা। ১০০ দিনের কাজের প্রকল্প নিয়ে যখন কেন্দ্র এবং রাজ্যের দ্বন্দ্ব চলছে, যখন রাজ্যের বহু মানুষ ১০০ দিনের কাজের টাকা পাচ্ছেন না, সেই সময় লোকসভা ভোটের আগে বিভিন্ন প্রশাসনিক বৈঠক এবং রাজ্য বাজেটে রাজ্য সরকার একটি প্রকল্প চালু করার ঘোষণা করে, যে প্রকল্পটি হলো কর্মশ্রী প্রকল্প। রাজ্য সরকার তাদের প্রতিশ্রুতি মতো এই প্রকল্পের কাজ এবার শুরু করে দিল। রাজ্য সরকারের তরফ থেকে এই প্রকল্পের জন্য ইতিমধ্যেই গত ৭ই জুন পর্যন্ত ৩৮,০০০ জব কার্ড তৈরি করা হয়েছে। চলতি অর্থবর্ষে ৭৫ লাখ জব কার্ড তৈরি করার লক্ষ্যমাত্রা রয়েছে রাজ্যের। এই সকল জব কার্ড হোল্ডারদের রাজ্য সরকার নিজেদের ফান্ড থেকে ৫০ দিনের কাজ দেবে। যে ৫০ দিনের কাজ হবে একেবারেই নিশ্চিত। কেন্দ্র সরকার যেখানে ১০০ দিনের কাজের গ্যারান্টি দিয়েও ১০০ দিনের কাজ দিতে পারে না বলে অভিযোগ, সেই জায়গায় রাজ্যের এই নতুন প্রকল্প গ্যারান্টি সহকারে ৫০ দিনের কাজ দেবে বলেই দাবি করেছেন মুখ্যমন্ত্রী। পশ্চিমবঙ্গের জব কার্ড হোল্ডাররা ১০০ দিনের কাজের জন্য প্রতিদিনের কাজের ভিত্তিতে ২৫০ টাকা করে বেতন পেয়ে থাকেন। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেছেন ৫০ দিনের কাজের ক্ষেত্রেও ওই একই হারে টাকা দেওয়া হবে এবং ১০০ দিনের কাজের ক্ষেত্রে যে টাকা পাওয়া যেত সেই টাকাই পাওয়া যাবে। যদিও এখনও রাজ্য সরকারের তরফ থেকে কত টাকা করে দেওয়া হবে সেই বিষয়টি নিশ্চিতভাবে বলা হয়নি, তবে অনুমান করা হচ্ছে প্রতি অর্থবর্ষে রাজ্য সরকারের এই প্রকল্প থেকে রাজ্যের জব কার্ড হোল্ডাররা অন্তত পক্ষে ১২,৫০০ টাকা গ্যারান্টি সহকারে পাবেন। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে রাজ্যের সমস্ত জব কার্ড হোল্ডারদের প্রত্যেক বছর গ্যারান্টি সহকারে ৫০ দিনের কাজ দেবার ঘোষণা করে দিয়েছেন, যার ফলে এই কর্মশ্রী প্রকল্পের আওতায় অন্তত পক্ষে রাজ্যের সমস্ত জব কার্ড হোল্ডাররা ১২,৫০০ টাকা প্রত্যেক বছরে পেতে চলেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে টেক্কা দিতে বাংলায় নতুন কার্ড লঞ্চ করে ফেললেন এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনি যদি এখনও ১০০ দিনের জব কার্ড না করে থাকেন তাহলে অবশ্যই আপনি কিভাবে করবেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন।
আমরা নতুন একটি ভিডিওতে আবেদন করার বিস্তারিত পদ্ধতি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ছোট্ট একটি আপডেট। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.